শত শত পিস জমজম কালেকশন থেকে পছন্দের দশ পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করুন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, এই যে দেখেন জমজমের কালেকশন ভাই, আমি আসলে এখানে পেটি দেখাচ্ছি। এই যে দেখেন ড্রেস, আপনারা একটা দুইটা আমি দেখাই দিতেছি, আপনারা দেখেন ভাই জমজমের কালেকশন। এই যে ভাই দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র দশ পিস।
ভাই মিনিমাম দশ পিস নিলেই নাকি আপনারা দিচ্ছেন?
এই যে দেখেন বিশ পিসের পেটি, এই পেটি থেকে এই যে এক দুই তিন চার, চারটা কালার, চারটা কালার থেকে যদি একটা কালার পছন্দ হয় আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এই একটা কালার নিয়ে ব্যবসা সুযোগ পাচ্ছেন। কালার যেরকম নিচ্ছেন, এই যে রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এ টু জেড ড্রেসগুলো হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি নিজস্ব ড্রেস, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো জায়গা থেকে কেনার থ্রি পিস না, এগুলো কিন্তু নিজেরা তৈরি করে থ্রি পিস। আর সারা বাংলাদেশের চ্যালেঞ্জ রেটে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গা থেকে একদম কম প্রাইসে, একদম সর্বনিম্ন রেটের জমজম থ্রি পিস নিয়ে এখান থেকে ব্যবসা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসার লোকেশনটা বলে দিবেন যারা আসতে চায়।
প্রচুর ডিজাইন। শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে, লক্ষ লক্ষ পিস কালেকশন।
যারা নিতে চান দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।